Creamy creamy white sauce pasta recipe. এত মজার পাস্তা রেসিপি থাকলে সে বেলায় আর আমাকে কিছুই করতে হয় না, বাচ্চারা অসম্ভব মজা করে এই রেসিপিটি খেয়ে থাকে। এটা প্রিপেয়ার করার জন্য অলরেডি প্যানে আমি সয়াবিন তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি বাটার। এখানে দুইটা মুরগির ডিম নিয়েছি, অল্প লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নেব স্ক্রাম্বল তৈরি করার জন্য। চাইলে তিনটা মুরগির ডিমও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বাটার তেলের সাথে মিশে গেছে। এখন আমি ডিম দিয়ে দিব এবং হুইক্স দিয়ে নাড়তে থাকবো। দেখতে পাচ্ছেন আমার স্ক্রাম্বল রেডি হয়ে গেছে। এখন এটা আমি উঠিয়ে একটা পাশে রেখে দিচ্ছি। সেম প্যানে আবারও বাটার দিচ্ছি। পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভেজে নেব। পেঁয়াজের কালার আসার আগের মুহূর্তেই এর ভেতরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা। এখন এর ভেতরে ময়দাটাও আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ময়দার কালারটা চেঞ্জ হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 লিটার লিকুইড দুধ, 1 চিমটি লবণ, হাফ কাপ গুঁড়া দুধ। খুব সুন্দর করে মিশিয়ে নেব যাতে কোনো লাম্পস এর ভেতরে না হয়। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এটা কিন্তু সাদা গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়াটাও দিয়েছি। কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে টকবগে ফুটিয়ে নিতে হবে। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু যথেষ্ট ঘন হয়ে গেছে। ক্রিমি ক্রিমি হোয়াইট সস কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি আবারও একটু সাদা গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া আর পাস্তার যে মশলাটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এটা একদম রেডি। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা পাস্তা। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি যত বেশি দিবেন খেতে কিন্তু তত ভালো লাগবে। ডিমের স্ক্রাম্বল দিয়েছি, পাকা লাল মরিচ দিয়েছি আর ম্যাজিক মশলাটা দিচ্ছি। সব কিছু একসাথে মিশিয়ে নিলেই কিন্তু আমার এই creamy creamy white sauce pasta ready হয়ে যাবে। পাস্তার এই রেসিপিটি আমাদের বাসায় অসম্ভব পছন্দ করে। আমার ছেলের বয়স 10 বছর, সেও কিন্তু এই রেসিপিটি প্রিপেয়ার করতে পারে, এতটাই তাদের কাছে পছন্দের। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, রেসিপিটি অসম্ভব মজার হবে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।